হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমি দেখবে যে অনেকেই হয়তো উত্তর দাও, আমি যে কমিউনিটিতে যে কুইজ থাকে সেখানে যে আমি রোজ একটা বা দুটো করে আমি একটা করে প্রশ্ন সেখানে দিয়ে থাকি এবং তোমরা অনেকেই উত্তর দাও সেখানে। তো সেখানে দেখবে আমি যে গতকাল না আজকে হয়তো আমি আরোহী পদ্ধতি এবং অবরোহী পদ্ধতির উপর আমি প্রশ্ন রেখেছিলাম। তো আরোহী পদ্ধতি যে উত্তরটা হয়েছিল সেটা হচ্ছে আমরা উদাহরণ থেকে আমরা সিদ্ধান্তে এসে পৌঁছাচ্ছি। আর অবরোহী পদ্ধতিতে যে আজকে যে উত্তরটা হয়েছে সেটা আমি লিখেছি কি সাধারণ থেকে বিশেষের দিকে যাচ্ছি। তো এখানে একটা কনফিউশন তো ক্রিয়েট হয়েছে। তো দেখো, আমি আমার যতটা সীমিত আমার জ্ঞান রয়েছে সেখান থেকে আমি একটু বোঝানোর চেষ্টা করছি। তোমরা আমার ভিডিও দেখার পর অন্যের ভিডিও একটু দেখে নেবে যে কতটা সঠিক বলেছি আমি, বা আমার যদি ভুল থাকে তো প্লিজ স্কিপ করে যাবে এবং যেটা অন্যেরা বলছে সেটাকেই তোমরা মান্যতা দেবে। তো দেখো, আমি যে সংজ্ঞাটা লিখেছি, আমি কী লিখেছি দেখো, অবশ্যই এগুলো আমি বই থেকে নিয়েছি। আরোহী পদ্ধতিকে আমরা ইংলিশে বলছি Inductive Method এবং অবরোহী পদ্ধতিকে আমরা ইংলিশে বলছি Deductive Method. তো দেখো, আরোহী পদ্ধতিতে কি বলছে, কতগুলি বিশেষ বিশেষ দৃষ্টান্ত থেকে একটা সাধারণ সূত্র বা সিদ্ধান্তে উপনীত হওয়ার পদ্ধতিকে আমরা কি বলে থাকি, আরোহী পদ্ধতি বলে থাকি। এদিকে দেখো, একটা সাধারণ সূত্র বা সিদ্ধান্ত থেকে কতগুলি বিশেষ বিশেষ সিদ্ধান্তে উপনীত হওয়ার পদ্ধতিকে আমরা অবরোহী পদ্ধতি বলি। যেটা এখানে বলছি তার অপোজিট বা উল্টোটা কিন্তু আমরা এখানে বলছি। তো দেখো, প্রথমে আমাদেরকে জানতে হবে যে বিশেষই বা কী আর সাধারণই বা কী। এই বিশেষ বা সাধারণটা যদি আমরা বুঝতে পেরে যাই তাহলে কিন্তু আরোহী পদ্ধতি এবং অবরোহী পদ্ধতি কিন্তু আমাদের কাছে জলভাত হয়ে যাবে, খুব সহজেই আমরা বিষয়টা বুঝতে পারবো। দেখো, উদাহরণে যাওয়ার আগে আগে আমি জেনে নেব যে বিশেষ এবং সাধারণ বলতে কী বোঝাচ্ছে। ইংলিশ টার্মটাকে দেখো, বিশেষ এবং বিশেষকে আমরা ইংলিশে বলছি স্পেসিফিক এবং সাধারণকে আমরা বলছি জেনারেল। তো স্পেসিফিক মানে কি? স্পেসিফিক বলতে দেখবে অনেক সময় কি বাংলা ভাষা, বাংলা শব্দগুলো এত কঠিন হয় যে আমরা বুঝতে পারি না, সেই সময় যদি আমরা ইংলিশ টার্মটা জেনে নিই তাহলে দেখবে আমাদের বোঝার কিন্তু অনেক সুবিধে হয়ে যায়। স্পেসিফিক মানে কি? নির্দিষ্ট। এটা নির্দিষ্ট করে কোনো একটা কথা আমি বলছি নির্দিষ্ট, আমরা বলি না যে নির্দিষ্ট করে বল, স্পেসিফিক করে বল, বা কোনো টু the পয়েন্টে উত্তর দে, এরকম। তো স্পেসিফিক করে যখন আমরা কোনো কিছু বলছি বা এবং সেখান থেকে যখন আমরা জেনারেল মানে কি কোনো একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হওয়া, তাহলে নির্দিষ্ট বা বিশেষ কিছু থেকে যখন আমরা কোনো একটা বা উদাহরণ বলতে পারো, উদাহরণ থেকে যখন আমরা কোনো একটা অনেকগুলো উদাহরণকে একজোট করে যখন আমরা একটা সিদ্ধান্তে এসে উপনীত হচ্ছি তখন সেটাকে আমরা বলছি, বা তখন যে পদ্ধতিটা হয়ে যাচ্ছে তখন সেই পদ্ধতিটাকে আমরা বলছি আরোহী পদ্ধতি বা Inductive Method. তার উল্টো হয়ে যাবে অবরোহী পদ্ধতি, যেখানে কি হবে, যেখানে দেখো আমাদের একটা সিদ্ধান্ত প্রথমেই দিয়ে দেওয়া হবে এবং তারপর কি হবে, স্পেসিফিকের দিকে যাবে, অর্থাৎ উদাহরণের দিকে যাবে। দেখো, বই থেকে আমি একটা উদাহরণ নিয়েছি, রাম মরণশীল, রাম একটা মানুষ, রাম মরণশীল, শ্যাম একটা মানুষ, শ্যাম মরণশীল, যদু মরণশীল। তো আমি তিনজন মানুষের নাম দেখে যখন বুঝতে পারছি যে এই তিনজনেই মরণশীল, অর্থাৎ এগুলো কি হয়ে যাচ্ছে স্পেসিফিক করে আমি বলছি, রামকে আমি স্পেসিফিক করে দিয়েছি, শ্যামকে স্পেসিফিক করেছি, যদুকে স্পেসিফিক বা বিশেষ করে দিয়েছি। তো এগুলো হচ্ছে আমার উদাহরণ, নির্দিষ্ট করে বলেছি এই একটা মানুষ যে মারা যেতে পারে, শ্যাম একটা মানুষ যে মারা যেতে পারে। তো আমি এখান থেকে একটা সিদ্ধান্তে এসে পৌঁছাতে পারি যে সমস্ত মানুষ তাহলে মরণশীল, আমিও একদিন মারা যাব। তো উদাহরণ থেকে যখন আমরা সিদ্ধান্তের দিকে যাব তখন সেটা হয়ে যাবে আরোহী পদ্ধতি বা Inductive method. দেখো আমি আরেকটাও উদাহরণ দিয়েছি, রুই মাছ জলে বাস করে, কাতলা মাছ জলে বাস, নির্দিষ্ট করে বলে দিচ্ছি রুই একটা মাছ যে অন্য কোনো মাছ হতে পারে, তো রুই এক মাছকে আমি নির্দিষ্ট করে বলছি যে এই মাছটা জলে বাস করে, কাতলা মাছ জলে বাস করে, ইলিশ মাছ জলে বাস করে। তো এখান থেকে আমি একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি নাকি যে তাহলে সমস্ত মাছই জলে বাস করে। যদি পাখি উদাহরণ দিয়ে আমি বলি যে চিল একটা পাখি যে আকাশে ওড়ে, কাক একটা পাখি যে আকাশে ওড়ে, বা চড়াই একটা পাখি যে আকাশে ওড়ে, তাহলে আমি এই তিনজনের একটা আলাদা আলাদা উদাহরণ দিয়ে আমি বুঝতে পারছি সমস্ত পাখি। তাহলে যখন আমি জানি কাক একটা পাখি, চিল একটা পাখি, চড়াই একটা পাখি, পায়রা একটা পাখি, তো সেখান থেকে আমি তো বলতেই পারি যে তাহলে সমস্ত পাখি আকাশে ওড়ে। তো দেখো এখানে কিছু টার্ম রয়েছে যেগুলোর সাহায্যে আমরা বুঝতে পারবো যে আরোহী পদ্ধতি কোনটা বা অবরোহী পদ্ধতি কোনটা। যখন আমাদেরকে বলবে আমরা উদাহরণ থেকে আমরা সংজ্ঞার দিকে যাচ্ছি, বিশেষ থেকে সাধারণের দিকে যাচ্ছি, মূর্ত থেকে বিমূর্ত। মূর্ত কাকে বলবো? যে জিনিসটাকে আমরা আমাদের পঞ্চ ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বকের মাধ্যমে কোনো জিনিসকে আমরা চাক্ষুষ দেখতে পাবো, যেটা আমরা ছুঁয়ে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ জিনিসটার অস্তিত্ব রয়েছে, যে জিনিসটাকে আমরা নেড়ে ছুঁয়ে বুঝতে পারবো সেই জিনিসটাকে আমরা বলছি মূর্ত। বিমূর্ত কাকে বলবো? যে জিনিসটাকে আমরা শুধু ফিল করতে পারি, ভালোবাসি কাউকে, যে আমরা ভালোবাসি সেটা আমরা বুঝতে পারি যে হ্যাঁ ওই মানুষটাকে আমি ভালোবাসি। তারপর কাউকে আমি ঘৃণা করি সেটাও আমরা ফিল করতে পারি, বা কারোর জন্য আমার গর্ববোধ হচ্ছে, এগুলো ফিল করা, এটাকে আমি ধরে ছুঁতে বুঝতে পারবো না, তার কোনো অস্তিত্ব নেই। তো সেটাকেই আমরা বলছি যে বিমূর্ত। জানা থেকে অজানা, অর্থাৎ যেটা নোন থেকে আননোন বলছি, সহজ থেকে জটিল, ইজি থেকে আমরা হার্ডের দিকে যাব, সেগুলো এই টার্মগুলো মনে থাকলে কিন্তু আমরা আরোহী পদ্ধতি বা Inductive method কাকে বলে আমরা খুব সহজেই মনে রাখতে পারবো। এবার দেখো আসি আমরা আর অবরোহী পদ্ধতিতে। অবরোহী পদ্ধতিতে তো দেখো উদাহরণ দিয়েছি সমস্ত প্রাণী মরণশীল। দেখো প্রথমেই আমি একটা সিদ্ধান্তে এসে পৌঁছে গেছি সমস্ত মানুষই মরণশীল। তো এবার এটাকে প্রমাণ করবো কী হবে না, গরু একটা প্রাণী, তারপর বলছি তো গরু যখন একটা প্রাণী, সমস্ত প্রাণী যখন আমি মরণশীল বলছি, তার মানে আমি বলতেই পারি একটা উদাহরণে আমি বা একটা বিশেষ একটা দৃষ্টান্তের দিকে আমি পৌঁছাতেই পারি যে গরু তাহলে মরণশীল। তো দেখো আর একটা উদাহরণ দিয়েছি, তাহলে সিদ্ধান্ত থেকে যখন আমরা উদাহরণের দিকে যাব তখন সেটা হয়ে যাবে অবরোহী পদ্ধতি বা Deductive method. সমস্ত মাছই জলে বাস করে, এটা আমি বলে দিচ্ছি, এবং তার সঙ্গে বলছি কাতলা একটি মাছ। তো সমস্ত মাছই যখন জলে বাস করে এবং কাতলাও যখন একটি মাছ, তখন আমি এর থেকে একটা উদাহরণ একটা নির্দিষ্ট দিকে আমি এগিয়ে আসতে পারি নাকি যে কাতলা মাছও তাহলে জলে বাস করে। দেখো এক্ষেত্রে কি হচ্ছে, সাধারণ থেকে বিশেষ। তো সাধারণ মানে কি, কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া, সেটাকে বোঝাচ্ছে। বিশেষ বলতে কি, কোনো নির্দিষ্ট করে যখন কারো নাম করে বা নির্দিষ্ট করে যখন আমি উদাহরণ দিচ্ছি, স্পেসিফিকের দিকে যাচ্ছি, নির্দিষ্ট করে কিছু বলে দিচ্ছি যে এই মানুষটা এটা করেছে বা এইটা, বা এই মাছ একটা, রুই একটা মাছ, কাতলা একটা মাছ, চড়াই একটা পাখি, রাম একজন মানুষ যে মরণশীল। তো বিমূর্ত থেকে মূর্তের দিকে যাব। দেখো এগুলোর অপোজিট কিন্তু এটা, বিমূর্ত থেকে মূর্তের দিকে যাচ্ছি, অজানা থেকে জানার দিকে যাচ্ছি এবং জটিল থেকে সহজের দিকে যাচ্ছি। তো জানি না তোমরা বুঝতে পারলে কিনা, আমি চেষ্টা করলাম বোঝানোর। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।